সবাই কেমন আছো তোমরা? আমি Capital Market Financing এর আরেকটি ক্লাস, নতুন ক্লাস নিয়ে আসলাম। এটা হচ্ছে অঙ্ক। এই অঙ্কটি 2021 সালে আসছে, বেশ ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, তাই আমি এখন করিয়ে দেবো। দেখো অঙ্কটি কি বলছে। Messi own 5 share of Magic Tickets Corporation common stock. Messi 5টা শেয়ারের মালিক, কমন স্টক এর মালিক ম্যাজিক টিকিটস কর্পোরেশনের। The market value of the stock is টাকা 60। প্রতিটা শেয়ারের বাজার মূল্য আছে 60 টাকা করে। মেসি অলসো have টাকা 48 ইন ক্যাশ, এবং তার 48 টাকা ক্যাশে আছে। He has just received word of a right offering, সে সবেমাত্র রাইট অফারিং গ্রহণ করলো। One new share of stock can be purchase at টাকা 48 for each 5 share currently own. তাহলে নতুন শেয়ারের বাজার মূল্য আছে 48 টাকা, তাকে বলা হয় এসপির মান। আর পুরাতন শেয়ারের বাজার মূল্য ছিল 60 টাকা, তাকে বলা হয় পি not. এবং তারা বেজ অন 5 রাইট, অর্থাৎ 5টা রাইট ধরে করতে বলছে। 5টার পরিবর্তে এখন একটা শেয়ার ইস্যু করা হবে, একে বলা হয় right. What is the value of a right? প্রথম অঙ্কটা, প্রথম যে রিকোয়ারমেন্টটা আছে, what is the value of a right, আমি সূত্র দিয়ে দিয়েছিলাম value of a right, before, right on, এসব শব্দ যদি থাকে তাহলে আর নটের সূত্র হবে। Value of a right R naught সমান পি not minus SP ভাগ এন প্লাস ওয়ান। তাহলে আমাদের এখানে উত্তর আসলো কত? উত্তর আসছে 2। আমাদের পি নটের মান দেওয়া আছে অঙ্কে, পি not দেওয়া আছে 60 টাকা, এসপি দেওয়া আছে 48 টাকা, এন বলেছে কত 5 YEAR. ঠিক আছে। এখন দেখো দুই নম্বরে কি বলতেছে, what is the value after right per share. What is the value after right per share. যদি আফটার কথাটা বলা থাকে, আমি বলছিলাম আফটার লেখা থাকলে পিএক্স এর সূত্র হবে, সবসময় কি সূত্র হবে? পিএক্স এর সূত্র। তাহলে PX 1 P naught into N plus SP divided by N plus 1। P not এর মান দেওয়া আছে 60, এন এর মান আছে 5, প্লাস এসপি এর মান 48, এন এর মান 5 প্লাস 1 দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের 58 টাকা আসছে। 3 নম্বরে বলছে কি, what is the value of Messi portfolio before the right offering. Before the portfolio, before the right offering বললে, এই বিফোর রাইট পোর্টফোলিও যদি বলে তাহলে সূত্র হবে পি not গুণ N plus cash. P not এর মান হচ্ছে মার্কেট প্রাইস অফ শেয়ার, 60 টাকা দাম ছিল, এন এর মান আছে কত? এন হচ্ছে 5। নাম্বার অফ রাইট যেটাকে বলে, যেটাকে কতগুলো শেয়ারের অধিকারী হয় সেটাকে বলা হয় এন এর মান। আর ক্যাশ আছে কত? 48 টাকা, তাহলে আমার আসছে 348। এরপর 4 নম্বরে আছে What is the value of the Messi portfolio of if he participate in the right offering? তাহলে পার্টিসিপেটিং রাইট অফারিং যদি পোর্টফোলিও পার্টিসিপেটিং রাইট অফারিং বলে তাহলে সূত্র হবে PX গুণ N plus are not গুণ N plus cash. PX 58 আছে, এন এর মান আছে 5, are not আছে 2, এন এর মান আছে 5 প্লাস ক্যাশ 48 সমান 384 টাকা আসছে। এরপরে কি আছে? এরপরে আমাদের আছে দেখো, what is the value of Messi's portfolio if he sells his right? যদি সে তার রাইটটা বিক্রি করে দেয় তাহলে কি সূত্র হবে? Sells his right portfolio PX গুণ এন প্লাস are not গুণ এন প্লাস ক্যাশ। এই দুটো সূত্র একই আসে, দুটো সূত্র একই আসে। তাহলে আমাদের PX এর মান আসছে 58 টাকা, এন এর মান 5, are not এর মান আছে 2, এন এর মান আছে 5 প্লাস ক্যাশ। তাহলে আমাদের আসছে কত? 348 টাকা। ডাজ not exercise his right বলছে, what is the value of Messi's portfolio if he does not exercise his right? যদি does not exercise his right বলা থাকে PX গুণ n plus cash হবে, PX এর মান 58 গুণ আছে n এর মান 5 প্লাস ক্যাশ, তাহলে এটা আমাদের আসছে কত? 338। তোমাদের জন্য এটি একটি অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, আমি তোমাদের করে রাখলাম। আরো নতুন নতুন ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আমার পেজটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you.